আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিড়া মাখানোর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন চিড়া দিয়ে এই রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চিড়া মাখানো বানানোর জন্য এখানে আমি 1 কাপ নিয়েছি চিড়া, যেটা এরকম প্যাকেট থাকে দেখতে, আর এটাতে আছে 250 গ্রাম। আমি এখানে 1 কাপ নিয়েছি, হাফ কাপ নিয়েছি নারকেল ফ্রেশ, 1/3 কাপ নিয়েছি খেজুরের গুড় এবং নিয়েছি 1/4 কাপ মিল্ক পাউডার আর একটা বানানা। এখন চলুন প্রথমে আমি চিড়াটাকে পানি দিয়ে ধুয়ে নেব।
চিড়াগুলো
আমি দুবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম জর্জরা করে নিয়েছি। এখন এক এক করে তাতে বাকি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে দিচ্ছি, তারপর গুড়। আপনার চাইলে গুড়ের বদলে চিনিটাও দিতে পারবেন, এবং মিল্ক পাউডার এবং স্বাদ মতো একটু লবণ যেটা দিয়ে দিচ্ছি। এখন বানানাটা যেটা কলাটা একটু কেটে নেব। কলাটা ছুলে তারপর কেটে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে চিড়ার মধ্যে মাখিয়ে নিয়েছি। আর যদি একটু বেশি মাখা মাখা খেতে চান তাহলে এটাতে লিকুইড মিল্কটাও চাইলে অ্যাড করে নিতে পারবেন। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি চিড়াটা। দেখুন, এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। চিড়া দিয়ে বানানো রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই রেসিপি। এটা ব্রেকফাস্টে সকালে স্বাস্থ্যের জন্য অনেক ভালো একটা খাবার। চাইলে আপনারা বাসায় বানিয়ে একবার ট্রাই করুন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। খুব সহজে বাসায় কম উপকরণে ঝটপট এই সকালে ব্রেকফাস্টের জন্য আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা।
একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে খেয়ে বলছি কীরকম হয়েছে এটা। আজকের এই চিড়ার রেসিপি, যেটা নারকেল এবং গুড় দিয়ে বানিয়েছি, ওয়া খুবই মজাদার এবং ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।